আজকে মনি প্রধানের দিঘিতে ভোলার মোড়ে প্রায় 250 বৃক্ষরোপণের মাধ্যমে জঙ্গিপুর প্রেস ক্লাবের সমস্ত সাংবাদিককে একত্রিতভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি প্রেস ক্লাবের মাধ্যমে জানালেন যে আগামী দিনে এই দিঘি হবে সাধারণ মানুষের অবাধ প্রবেশ পথ, যেখানে কোনো পয়সার মূল্য দিয়ে এই দিঘিতে প্রবেশ করতে হবে না। তিনি আরও জানালেন যে বাইরের যে ধরনের দিঘির পাশে রিসোর্ট থাকে, ঠিক সেই রকমই রিসোর্ট আমাদের এই দিঘির পাড়েও থাকবে। এখানে বিভিন্ন রকমের ফার্ম থাকবে, যা সত্যিই রীতিমতো এই দিঘির পাড় এক আকর্ষণীয় জায়গা হিসেবে জঙ্গিপুরের বুকে স্থান অধিগ্রহণ করবে। আবারও জানালেন যে সম্পূর্ণ বিনা পয়সায় এই দিঘির পাড়ে অবাধ জনসাধারণ আসতে পারবে।
কর্মসূচি ছিল?
আজকে কর্মসূচি ছিল, মানে পরিস্থিতি এত উত্তপ্ত হচ্ছে, মানে শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা, গরমের মানে জ্বালাতে মানুষ বাস করতে পারছে না। তো আজকে প্রায় 250-300 মতো আমি গাছ লাগালাম, যেটাতে একটু পরিবেশ এমনিতেই মোটামুটি আমার এই যে ছোট্ট পার্কের মতো যে উদ্যোগটা নিয়েছি আমি, মানে এক পার্ক বলতে মানে এলাকার লোকজন একটু আসবে, একটু বনভোজন, একটু ঘুরবে, তার জন্য, ঠিক আছে। তো আজকে প্রায় 250-300 গাছ লাগালাম, প্রায় 250-র উপর হয়ে গেছে লাগানো। তো মানে এই জায়গাটাতে আমি একটা agriculture farm cum restaurant cum parks, মানে সবই থাকবে, মানে বিনা পয়সায় কিন্তু, তার জন্য কোনো পয়সা টয়সা কারোর কাছে নেওয়া হবে না, সব আসবে। এটা আমার ভালো লাগা, প্লাস কিছু লোকজন কাজ করবে এখানে।
না, সবার জন্যই প্রবেশ।
সবার জন্য এটা।
আর কি কি পরিকল্পনা আছে আপনার এই দিঘির প্রতি?
দিঘির পরে এটা একটা ভবিষ্যতে সুইমিং পুল হবে এই পার্শ্বে পেছন দিকটাতে। এটাতে একটা ওই রিসর্টের মতো, যে আমরা এমন বাইরে যাই তো লোক থাকে, মানে কম খরচে, মানে যেটা আমরা লজ টজে থাকি সেটা যে টাকাটা খরচা হয় তার চেয়ে হাফ টাকায়, মানে আমি জনসেবা, লোকের সঙ্গে থাকতে চাই, মানে লোকের ভালোবাসা পাওয়ার জন্য, আশীর্বাদ পাওয়ার জন্য আমার এটা করা।
তার জন্যই আজকে এই প্রোগ্রাম করেছিলেন।
তার জন্য এই বৃক্ষরোপণের মাধ্যমে আমার সাংবাদিক বন্ধুদের সবকে ডেকেছিলাম কি একটু বনভোজন করা হবে, একটু ঘোরা হবে, মানে সবই আমার ক্লাস।
জায়গাটা কোথায়?
এটা কানুপুর গ্রাম পঞ্চায়েতের কানুপুরের কানুপুর জায়গাটা, ইউকো ব্যাংকের পেছনে, মনির দিঘি নামে পরিচিত জায়গাটা।
ঠিক। আপনার নাম?
আমার নাম মনি, কানুপুর বাড়ি।
ঠিক আছে।